যে বিএনপি বড় রাজনৈতিক দল, সমাজে যারা চোর বাটপার বদমাইশ আছে তারা সবাই বিএনপি করতে চায়। আজকে এটা বলেন যে এই সিন্ডিকেট আমি রাখবো না, কি হবে? একটা ইলেকশন হারবেন, হারেন, এই দেশের মানুষ আপনাকে বলবে আপনি লিডার.
ওই মানুষকে ততদিন তা তুলবে। আপনার এই ফর্মুলা এখানে, এটা আপনার আমেরিকার ইউনিভার্সিটি না, sorry to say।
Exactly, that's my point মনিয়াপা, that's my point.
তারাই।
যে প্রশ্নটা তাহলে হওয়া উচিত যে আমি বুঝলাম এরা হাইব্রিড, তাহলে কোশ্চেন হলো আপনার পার্টির মধ্যে হাইব্রিড যেন তৈরি না হয় তার কি প্রসেস? আমি বিএনপির ক্ষেত্রে একই জায়গায় আসবো মনিয়াপা, আমি মানে নট যে আমি আরেক পার্টির লোক এই জায়গা থেকে না, আমি কনস্ট্রাকটিভ আলোচনা করতে চাই।
শিওর শিওর শিওর।
আমি আপনার একটা পয়েন্টকে খুব এমফেসাইজ দিব, সে পয়েন্টটা হলো যে বিএনপি বড় রাজনৈতিক দল, সমাজে যারা চোর বাটপার বদমাইশ আছে তারা সবাই বিএনপি করতে চায়। কেন চায়? কারণ বিএনপি ক্ষমতার কাছাকাছি বলে মনে করে। এটা বিএনপির দোষ না, এটা আমি অ্যাগ্রি করি, আপনার এই পয়েন্ট আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাগ্রি করি। এই লুটপাট করা লোকেরা ওনার পার্টিতে যাবে না, কারণ ছোট, মান্নাভাইয়ের পার্টিতে যাবে না, ছোট, কিন্তু বিএনপিতে যাবে, অ্যাগ্রি করি। কিন্তু পয়েন্ট হলো এটা তো বিএনপির জন্য লায়াবিলিটিস। তাহলে আমাদের একটা সিস্টেম তৈরি করতে হবে বিএনপির মধ্যে, যেই সিস্টেমটা এই রিস্কটাকে মিটিগেট করবে, এইটাকে কমায় নিয়ে আসবে, এই লোকেরা যাতে এসে করাপশন না করতে পারে, সন্ত্রাস না করতে পারে, আমি সেটাকে ডেভেলপ করব। তাহলে আমি কিভাবে করব সেই প্রশ্নটা আপনার তুলতে হবে। তো এখন পর্যন্ত আমরা যদি দেখি যে আপনার পার্টি বহিষ্কার করতেছে, এটা হলো একটা পদ্ধতি আপনারা ফলো করতেছেন, কিন্তু এই পদ্ধতি কাজ করতেছে না। আজকে যে ঘটনাটা ঘটলো মিটফোর্টে, আমার বোধ হয় যে আপনার party should come to a conclusion.
আমি একটু বলি আপনার সাথে, এই লাইনটা শেষ করি।
আমি একটু শেষ করি প্লিজ।
তিরিশ সেকেন্ড বলুক। হ্যাঁ,
লাইনটা সেটা হলো, বিএনপি এছাড়া কি করতে পারে? বিএনপি কি মারতে পারে? বিএনপি কি জেলে দিতে পারে?
আমি বলি কি করতে পারে, আমি আমি বলি কি করতে পারে, না না আছে আছে,
বিএনপি বিএনপি এছাড়া কিছুই করার নাই। তার বাড়ি ঘর দখল করতে পারে।
বহিষ্কার কখনো আসলে সমাধান না, বহিষ্কার সমাধান না।
আমি খুব স্পেসিফিকলি বলি কি করতে পারে। আমি আপনাকে প্রথম পয়েন্ট বলি, আপনি চার হাজার লোককে বহিষ্কার করছেন, তাদেরকে কি পার্মানেন্টলি বহিষ্কার করছেন? তারা কি আবার পার্টিতে আসবে? আপনার আমি শেষ করি।
এখন থেকে তাই করা হচ্ছে।
তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনার একটা দলীয় ইনভেস্টিগেশন লাগবে। সেই ইনভেস্টিগেশন আপনি ক্যাটাগরি করবেন। যদি অফেন্স এ ক্যাটাগরিতে যায়, ক্যাপিটাল অফেন্স হয়, এই লোককে আপনি কোনোদিন আপনার দলের কোনো পজিশন দেবেন না, কোনোদিন তারে মনোনয়ন দিবেন না, কোনোদিন কোনো পজিশনে আপনার দল থেকে সে টেকনোক্র্যাটে যাবে না। ক্লিয়ারলি বলেন প্রথমে। তারা আজকে বহিষ্কার করে কালকে নিয়ে নেয়, তারপর বহিষ্কারের কোনো মিনিং থাকে না। আজকে বিএনপি এটা বলুক স্পষ্টভাবে যে আমরা ক্যাপিটাল অফেন্সে কাউকে বহিষ্কার করলে তারে আমি আর কোনোদিন পার্টিতে নিব না, ইম্প্যাক্ট পড়বে। Point number one. Point number two, আপনার পার্টির লিডারশিপ রিবিল্ড করতে হবে। যারে তারে আইনা পার্টির লিডারশিপ বসাইলে হবে না।
আমাকে যদি একটু আত্মসমালোচনা করার
নিশ্চয়ই
আমি আমি আর দুইটা
সুযোগ দেন,
নিশ্চয়ই বলেন আপনি।
মিনিট করে আপনাকে দেই প্লিজ।
আমি আত্মসমালোচনাটা আপনার করি।
আচ্ছা জি,
সেটা হলো যে আপনি যেখানে বলছেন যে মানুষটাকে চিরস্থায়ী বহিষ্কার করবে, সেই মানুষটার কিন্তু একটা সিন্ডিকেট আছে।
সাধারণত করে না, এই জন্য ভাল লাগছে। হ্যাঁ,
এটা আপনাকে ধরতে হবে। আমি সরি টু সে, আমি বলছি এই সিন্ডিকেটকে সে যে কোনোভাবে খুশি করতে চেষ্টা করে। এই সিন্ডিকেট যতদিন থাকবে ওই মানুষকে ততদিন তা তুলবে।
সেই
আপনার এই ফর্মুলা এখানে, এটা আপনার আমেরিকার ইউনিভার্সিটি না, sorry to say,
No no মনিয়াপা, আমি খুব স্পষ্টভাবে বলি, না না মনিয়াপা, জুলাইয়ের পরে জুলাইয়ের পরে আজকে বাংলাদেশ এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এই ট্র্যাডিশনাল চিন্তার বাইরে আইসা আপনার পার্টির দুই চারজন leader with the leadership of Tarique Rahman should stand, এই রাজনীতি আমরা করব না, এই সিন্ডিকেট আমি কেয়ার করি না, আমি বাদ দেবো, আমার দলের ক্ষতি হবে হবে, আমি একটা রিফরমেশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাব, এই দেশের তরুণরা, এই দেশের জনগণ আমাকে সাপোর্ট করবে।
ওই যে বললাম লুটপাটের ধারা, লুটপাটকারী যাতে না হতে পারে, ওইটা না ভাঙার আগে কিছু পারবেন না।
সাহস করে এটা যদি ব্রেক করে এই লিডারশিপ আপনি গ্রো করতে না পারেন, কোনোদিন আপনার পার্টি ভালো হবে না, কোনোদিন হবে না। আজকে this is the time. চিন্তা করেন যে আমরা যে সমস্ত গার্বেজ রাজনীতি করছি গত দশ পনেরো বিশ বছর এই দেশে একানব্বইয়ের পরে আর করবো না। Let stand for that. আমি তো আপনার পার্টির লোক না, কিন্তু আমি আমি দ্বিধাহীনভাবে স্বীকার করি যে আপনার পার্টির এটা প্রবলেম, এটা আপনার দোষ না যে করাপ্ট লোকের আসে। আপনিও আজকে দাঁড়ায় বলেন যে এটাও আমার প্রবলেম, আমি এটা সলভ করব, আমি আমি আপনাকে রাজনৈতিকভাবে অ্যাটাক করবো না, আমরা দেশের জন্য একসাথে করি। আজকে এটা বলেন যে এই সিন্ডিকেট আমি রাখবো না, কি হবে? একটা ইলেকশন হারবেন, হারেন, এই দেশের মানুষ আপনাকে বলবে আপনি লিডার। একটা ইলেকশন হারেন, কিচ্ছু যায় আসে না, আপনি এই
একটা জিনিস যোগ করি, একটু
জি
সিন্ডিকেট বাদ দিয়ে একটা
ছোট্ট একটা জিনিস যোগ
প্লিজ প্লিজ
ইলেকশন
করি, এটা
প্লিজ,
হারেন
এটা হাই টাইম বিএনপি এরকম একটা কমফোর্টেবল ইলেকশনের সামনে আছে, এই পদক্ষেপ টাফ ভাবে নিলেও এই ইলেকশনটা তারা সম্ভবত না, আমি নিশ্চিতভাবে বলছি হারবেও না। সুতরাং এটাই সঠিক,
এখনই নেওয়ার জন্য সবচেয়ে ভালো
না, কিন্তু
সবচেয়ে সঠিক, সবচেয়ে
সময়।
আপনি যদি হারেনও আপনি সত্যিকারের রাজনীতি তৈরি করবেন।
সঠিক। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি কিন্তু আমি বলছি আমি বলছি তারা সবচেয়ে সঠিক জায়গায় আছে।
ইলেক্টেড হইয়া গভর্নমেন্টে যাওয়া এক জিনিস, আর মানুষের রাজনীতি তৈরি করা আর এক জিনিস।
ডক্টর মির্জা গালিব করণীয় যদি বলেন
আমার এটা প্রাপ্য।
আচ্ছা, আমি খুব খুব স্পেসিফিকলি না না আমি আমি খুবই মানে প্রিসাইসলি যাইতেছি।
পয়েন্ট আকারে, খুব বেশি ন্যারেট করার দরকার, সমস্যার উপলব্ধি আমাদের হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, করণীয় প্রথম জায়গাটা হলো যে এই প্রবলেমটাকে একটু মানে দলীয় কনফ্লিক্টিং জায়গা থেকে না দেখে আমাদের একটু জাতীয়ভাবে দেখা উচিত।
এক্স্যাক্টলি, একটু ক্যানভাসটা বড় করতে হবে।
যেমন ধরেন যে বিএনপির প্রবলেম, এটাকে শুধু বিএনপির প্রবলেম না, আমি আমার পলিটিক্যাল ইনস্টিটিউশনের প্রবলেম হিসাবে দেখতে চাই। যে কারণে দেখেন আমি আমি কিন্তু অ্যাগ্রি করছি। ঠিক একইভাবে ধরেন এনসিপি এখন তরুণরা রাজনীতি করতেছে, আমি মনে করি মনি আপাদের খুশি হওয়া উচিত। ওদের যদি অফিস না থাকে একটা অফিস ওদেরকে দিয়ে দেওয়া উচিত বড় পার্টি হিসেবে, রাজনীতি করুক, ইয়াং ছেলে পান আসুক, তারা নতুন স্বপ্ন দেখতেছে। এইটারে এত কনফ্লিক্টিং করেন না, আমাদের আরও আরও রাজনৈতিক দল লাগবে, আরও ভালো রাজনীতিবিদ লাগবে। এই ইয়াং জেনারেশনকে আমরা উঠে আসতে দেই, আমাদের দেশের ভালো হবে।
আমি এটা স্বীকার করি।
তো প্রথম পয়েন্ট হলো এটাকে একটা জাতীয় ঐক্যের জায়গা থেকে দেখতে হবে। এই যে আমরা পার্টি টু পার্টি কনফ্লিক্টে দেখতেছি না, এভাবে আমরা প্রবলেমটা সলভ করতে পারবে না, না মিনিমাম ঐক্য নাই।
মিনিমাম ঐক্য তো নাই আমাদের পলিটিক্যাল পার্টি, মিনিমাম ঐক্য নাই।
এখানে আমাদের অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে, পয়েন্ট নাম্বার ওয়ান। দ্বিতীয় হলো সংস্কারকে আমাদের দুইটা ভাগে বুঝতে হবে। একটা হলো যে একটা দীর্ঘমেয়াদী সংস্কার আছে, ধরেন আপনি পুলিশকে কিভাবে আরও অ্যাকাউন্টেবল করবেন, তারপর হচ্ছে আমলাতন্ত্রকে কিভাবে অ্যাকাউন্টেবল করবেন, এটা এক বছরের কাজ না, এটা একটা লম্বা সময়ের। কিন্তু কিছু কিছু সংস্কার আছে যেটা এখন টাইম বাউন্ড, আমরা খুব কুইকলি করে ফেলতে পারি। যেমন আপনি বলেছেন যে খুব সম্ভবত এই যে পিএসসির ই ছিলেন সাদাত সাহেবকে কোট করে বলেছেন এবং আকবর আলী খানকে কোট করে বলেছেন যে আমাদের প্রাইম মিনিস্টারের হাতে পাওয়ারটা খুব বেশি।
জি জি
তার মানে আমাদের একটা কনস্টিটিউশনাল রিফর্ম দরকার যেখানে নির্বাহী বিভাগ আপনার সংসদ এবং বিচার বিভাগ দ্বারা কিছুটা ব্যালেন্সড হবে। এই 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 রিফরমেশনটা আমাদের করতে হবে, পয়েন্ট নাম্বার ওয়ান।
এটি তো পুরো পৃথিবী জুড়ে সেপারেশন অফ পাওয়ার এবং চেকস এন্ড ব্যালেন্সেস।
এক্স্যাক্টলি, আমাদের চেকস অ্যান্ড ব্যালেন্স কাজ করতেছে না, তাহলে আমাদের একটা কনস্টিটিউশনাল রিফর্ম থাকতে হবে। এই জায়গায় বিএনপির ব্যাপারে আমার একটু অভিযোগ আছে যে কনস্টিটিউশনাল রিফর্মের যে আলোচনা হইতেছে, আমার কাছে মনে হইতেছে বিএনপি পার্টি লাইনের উপরে উঠতে পারতেছে না, সরি টু সে, পার্টি লাইনের উপরে উঠতে পারতেছে না। তাদের একটা একটা প্রতিক্রিয়াশীল ভয় আছে যে আমি বড় পরিবর্তন না করে যদি কুইকলি চলে যেতে পারি তাহলে ভালো। আমার বোধ হয় যে এইখানে অ্যাপ্রোচটা একটু পরিবর্তন করে এই রিফর্মটাকে আরেকটু সিরিয়াসলি দেখা দরকার। দেন আর দুইটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো যেটা আমার বড় রিফর্ম। একটা হলো যে পার্টির স্ট্রাকচারের মধ্যে আপনার লিডার কিভাবে হয়, আপনার পার্টির মেম্বারশিপ কিভাবে হয়, তারা চাঁদা কিভাবে দেয়, টাকাটা কিভাবে খরচ হয়।
এক্স্যাক্টলি, মানে পার্টির অভ্যন্তরে একটা গণতন্ত্রের চর্চা থাকতে হবে, সেটা কিন্তু মিসিং আমাদের পলিটিক্যাল পার্টিগুলোতে মিসিং বেশিরভাগ ক্ষেত্রে।
এক্স্যাক্টলি, এটা লাগবেই, এইটা এইটা লাগবেই। যেমন উন্নত দেশে আপনার প্রাইমারির মাধ্যমে তার পার্টির ক্যান্ডিডেট ঠিক হয়, আমাদের এখানে আমরা সারা জীবন মনোনয়ন বাণিজ্যের কথা শুনতেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তাহলে পলিটিক্যাল এটা পলিটিক্যাল পার্টির অভ্যন্তরে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আপহোল্ড না কইরা আমরা কালেকটিভ ডেমোক্রেটিক সিচুয়েশনকে বেটার করতে পারবো না।
একটা পলিটিক্যাল কাউন্সিল হয় না।